28শে নভেম্বর 2025 shani margi হচ্ছে। এই শনি 138 দিন পর মার্গী হচ্ছে মীন রাশিতে। অর্থাৎ এতদিন শনির গতি বিপরীতমুখী ছিল, এবার শনি সামনের দিকে এগোবে। shani margi হওয়ার ফলে মেষ রাশির উপর কী প্রভাব পড়তে চলেছে তা আমি এই ভিডিওতে আপনাদের জানাতে চলেছি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। মেষ রাশির দ্বাদশভাবে shani margi হচ্ছে। এর পাশাপাশি শনি যখন মার্গী হয়ে যাবে তখন মেষ রাশির শনির সাড়ে সাতির প্রথম চরণ পুনরায় শুরু হয়ে যাবে। শনি যেইভাবে অবস্থান করে সেই ভাবের বৃদ্ধি ঘটায়, কিন্তু শনির দৃষ্টি যে যে ভাবে পড়ে সেই সেই ভাবের নাশ তৈরি করে। অর্থাৎ শনির দৃষ্টি এক কথায় অশুভ। এই শনির দৃষ্টিতে রাজা হরিশ্চন্দ্র রাজা থেকে ভিখারিতে পরিণত হয়েছিলেন। এই শনির দৃষ্টিতে গণেশের মুণ্ডচ্ছেদ হয়েছিল। কাজেই বুঝতে পারছেন এই শনির যে দৃষ্টি কতটা খারাপ। এর পাশাপাশি মেষ রাশি যেহেতু শনির সাড়ে সাতি থাকছে, কাজেই কিছু কিছু দিক থেকে বিশেষভাবে সাবধান থাকতে হবে। এই সময় শনি কিন্তু আপনার পরীক্ষা নেবেন, কাজেই আপনাকে সততার পথে থাকতে হবে। আপনি যদি অসৎ থাকেন তবে শনি আপনাকে বরবাদ করে ছেড়ে দিবে। কিন্তু আপনি যদি সৎ পথে থাকেন, খাবার দাবারে যদি সাত্ত্বিকতা বজায় থাকেন, মদ্যপান যদি না করেন, নারী জাতিকে যদি সম্মান করেন, তবে শনির সাড়ে সাতি ততটা খারাপ প্রভাব দিবে না। এর উপর দেখতে হবে আপনার যে ব্যক্তিগত জন্মছক বা আপনার যে ব্যক্তিগত হস্তরেখা, সেখানে শনির অবস্থান কেমন রয়েছে। অর্থাৎ শনি শুভ অবস্থায় রয়েছে না অশুভ অবস্থায় রয়েছে। শনি যদি শুভ অবস্থায় থাকে তবে শনির যে খারাপ প্রভাব তা অনেকটাই কমে যাবে, কিন্তু শনি যদি খারাপ অবস্থায় থাকে তবে শনির খারাপ প্রভাব অনেকটাই বেড়ে যাবে। তবে একটি আশার কথা, দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে শনির উপর এবং মেষ রাশির একাদশভাবে রয়েছে রাহু। কাজেই রাহু এবং দেবগুরু বৃহস্পতি আপনাকে বেনিফিট দিবে, কিন্তু শনি আপনাকে কিছু কিছু ক্ষেত্রে, সব দিক থেকে নয় কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাকে মারার চেষ্টা করবে। 28শে নভেম্বর shani margi হবে এবং এই শনি মার্গী অবস্থায় থাকবে 27শে জুলাই 2026 পর্যন্ত। কাজেই এই সময় দেখবেন আপনার খরচ অত্যাধিক হারে বেড়ে যাবে।
আপনার শরীর স্বাস্থ্য ঘন ঘন খারাপ হবে, যার কারণে অর্থ ব্যয় হবে। এমনকি আপনার পরিবারের যে সমস্ত সদস্য রয়েছে তাদের কারণেও আপনার অর্থ খরচ বাড়বে, কারণ দ্বাদশ ভাব খরচের ভাব, আর শনি যেখানে অবস্থান করে তার বৃদ্ধি ঘটায়। কাজেই এখানে খরচের কিন্তু বৃদ্ধি ঘটাবে। আপনাকে খুব বুঝে সুঝে খরচ করতে হবে, নচেত কিন্তু আপনি টাকা সেভিংস করতে একদমই পারবেন না। তবে যারা মনে করছেন বিদেশ যাবেন, বিদেশ যাওয়ার জন্য এই শনি দারুণ সুযোগ এনে দিবে। 28শে নভেম্বর 2025 থেকে 27শে জুলাই 2026 এই সময়ের মধ্যে বিদেশ ভ্রমণের যোগ তৈরি হচ্ছে। শনির তিনটি দৃষ্টি রয়েছে। শনির প্রথম হচ্ছে তৃতীয় দৃষ্টি। মেষ রাশির তৃতীয় দৃষ্টি পড়ছে ধনভাবে, কাজেই কোনো না কোনোভাবে কিন্তু অর্থের নাশ হবে। দ্বিতীয় ভাব নির্দেশ করে আত্মীয় স্বজনকে, কুটুম্ব পরিবারকে, মুখের ভাষাকে। কাজেই আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক খারাপ হতে পারে, মুখের ভাষা আপনার খারাপ হতে পারে। এগুলিকে নিয়ন্ত্রণ আপনাকেই করতে হবে। শনির সপ্তম দৃষ্টি যাচ্ছে ষষ্ঠ ভাবে। ষষ্ঠ ভাব রোগের ভাব, ষষ্ঠ ভাব শত্রুতার ভাব, ষষ্ঠ ভাব ঋণের ভাব। কাজেই এই সময় আপনার শারীরিক অসুস্থতা বাড়বে, আপনি ঋণের মধ্যে জড়িয়ে যেতে পারেন। খুব যদি প্রয়োজন হয় তবেই অর্থ ধার করবেন, নচেত অর্থ ধার করা কিন্তু আপনার একদম উচিত কার্য হবে না। এর পাশাপাশি এই সময় কিন্তু আপনার শত্রুতা বাড়বে, বিশেষ করে নারী ঘটিত শত্রুতা বাড়বে। সেখান থেকে আপনাকে যথেষ্ট সাবধান থাকতে হবে। আপনি যদি পুরুষ হন তবে নারী ঘটিত শত্রুতা বাড়বে, আর আপনি যদি নারী হন তবুও আপনার নারী শত্রুতা বৃদ্ধি পাবে। শনির দশম দৃষ্টি যাচ্ছে ভাগ্যভাবে, কাজেই আপনি কিন্তু ভাগ্যের খুবই কম সাপোর্ট পাবেন। মাঝে মাঝে ভাগ্য বিড়ম্বনার যোগ তৈরি হবে। এখান থেকে বাঁচার জন্য আপনাকে অবশ্যই শনির সাড়ে সাতির কবচ নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। শনির সাড়ে সাতির যদি কবচ নেন তবে যে শনির কুপ্রভাব সেখান থেকে অনেকটাই আপনি রেহাই পাবেন। যারা মনে করছেন এই শনির সাড়ে সাতির কবচ নিজের নাম এবং গোত্র অনুযায়ী বানাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও আপনার জন্মছকে শনির অবস্থান কেমন রয়েছে যারা জানতে চাইছেন তাদের উদ্দেশ্যে জানাবো, আপনারা হয় জন্মছক বিচার করান, না হয় হস্তরেখা বিচার করান। যতক্ষণ আপনি জন্মছক বিচার করাবেন না বা হস্তরেখা বিচার করাবেন না, ততক্ষণ কিন্তু জানা সম্ভব হবে না আপনার জন্মছকে বা হাতের রেখায় শনির অবস্থান কেমন রয়েছে। কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। এই যে শনির সাড়ে সাতি, এই শনির সাড়ে সাতিতে আপনার সাথে দুঃখজনক ঘটনা ঘটবে। আপনাকে আপনার প্রিয় মানুষ ছেড়ে পর্যন্ত চলে যাবে। কাজেই আগে থেকে কিন্তু সতর্ক হন। তবে হঠাৎ করে আপনার হাতে আসবে প্রচুর পরিমাণ অর্থ, কারণ রাহু থাকছে একাদশভাবে, আর রাহু একাদশভাবে অবস্থান করে আচমকা ফাটকা থেকে শেয়ার বাজার থেকে আপনাকে প্রচুর অর্থ দেবে। এমনকি দেবগুরু বৃহস্পতি কোনো সম্পত্তি ক্রয়ের অথবা বিক্রয়ের যোগাযোগ এনে দিবে। এই শনির সাড়ে সাতিতে মেষ রাশির ব্যক্তি যারা দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন কিন্তু এখনও চাকরি পাননি, তাদের চাকরির দারুণ একটা সুযোগ আসতে চলেছে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির যেহেতু দৃষ্টি যাচ্ছে অষ্টমভাবে, কাজেই আকস্মিক অর্থপ্রাপ্তিকে বোঝায় অষ্টম ভাব। আপনার আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটাবে একদিকে রাহু, অন্যদিকে দেবগুরু বৃহস্পতি। এছাড়াও এই সময় আপনাকে যানবাহন সাবধানে চালাতে হবে, রাস্তা পারাপার হতে হবে খুবই সাবধানে। এই সময় আপনি যদি হনুমান চালিসা এবং সংকট মোচন হনুমান মন্ত্র পাঠ করতে পারেন, তবে তা আপনার জন্য অত্যন্ত শুভ। এর পাশাপাশি ওম প্রাং প্রিং প্রং শনৈশ্চরায় নমঃ এই মন্ত্র নিয়মিত পাঠ করুন, উপকার পাবেন। ধন্যবাদ।